যদি না ফেরে তাহলে বদনসিব, আমি কিছু করতে পারি না। বুখারী শরীফের এই হাদিসটা বলছে পাঁচশো এগারো পৃষ্ঠা আছে, হযরত আনাস থেকে বর্ণিত। হাদিসটা কি? আল্লাহর নবীর জিন্দা অবস্থায় একজন খ্রিস্টান এসে নবীর হাতে হাত দিয়ে ইসলাম কবুল করলেন। হাদিসটা অনেক লম্বা, আমি সংক্ষিপ্ত মৌলিক কথাগুলো বলে নিচ্ছি। যখন আল্লাহর নবীর হাতে হাত দিয়ে যখন বায়াত হলেন, ইসলাম কবুল করলেন, আল্লাহর নবী তাকে বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করলেন, দোয়া দিলেন, এমন দোয়া দিলেন রব্বি জিদনি ইলমা, তার মানে স্মরণ শক্তি এত মানে বৃদ্ধি পেল, আল্লাহর নবীর কাছে যখন ওহী আসতো তখন লেখার দায়িত্ব পর্যন্ত তাকে দেওয়া হলো। সুবহানাল্লাহ, কত আপন ভেবে নিল দেখেন। হ্যাঁ, সূরা বাকারা, সূরা ইমরান মুখস্থ করে নিলেন। সূরা বাকারা, সূরা ইমরান আপনারা যারা কোরআন পড়তে জানেন জানেন, তাই এই সূরাগুলো মুখস্থ করে নিল। হঠাৎ করে বদনসিব, দুর্ভাগ্য যে সেই খ্রিস্টানটা আবার বেজাতি হয়ে গেল, তার মানে পূর্বে ধর্মে আবার ফিরে চলে গেল। তা ফিরে যাওয়ার পরে বন্ধুদের সঙ্গে, আত্মীয়তার সঙ্গে একটা আলাপ শুরু হয়ে গেল। বললে, শোনো, তোমরা মোহাম্মদ মোহাম্মদ করে পাগল হয়ে যাচ্ছ তো, আপনারা বলুন, দোয়া বলুন, আমি সবসময় তো মিস্টেক হতে পারে, আপনার কেন হবে? তা মোহাম্মদ মোহাম্মদ করে তোমরা পাগল হচ্ছ তো, তা মোহাম্মদ লোকটা কিছুই নয়, ওর নিজস্ব কোনো মানে ওজন নেই। আমি যেটা বলে এসেছি, আমি যেটা লিখে এসেছি সেইগুলা ধরে ধরে বলবে, বলার বাড়তি একটা শব্দ ওনার নাই, হিম্মত নাই। কুরুচিকর মন্তব্য করলো কি করলো না? নবীর পেছনে কুরুচিকর মন্তব্য করলো না যে নবীর কোনো ইলম নাই, তার নিজস্ব কোনো শক্তি নেই, আমি যেটা লিখে দিয়ে এসেছি, আমি যেটা বলে আসি সেইটাই ধরে ধরে তোমাদের বলবে। কোনো একটা মজলিসে হয়তো যাচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আসছেন, হ্যাঁ আগমন ঘটবে, সেখানে বক্তব্য শুরু করবেন। তা যদি হয়তো যেমন দেখা যাচ্ছে আপনাদের ভেতরে কোনো জ্ঞান যদি থাকে যে আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ও আতিউর রাসূল, এই শব্দ যখন বলবো ওলামা যারা আছে তারা জেনে নেবে বিষয়টা কি হতে পারে, জানবে কি জানবে না? যারা ওলামা তারা জানবে মৌলানা বক্তব্যটা কি বিষয় হতে পারে আজকে। ঠিক অনুরূপ ওই খ্রিস্টান করলো কি, যখন এই ধরনের একটা মানে আয়াত পড়তে বললো, শোনো মোহাম্মদ কি বলবে আমি বলে দিচ্ছি তোমাদের, কানে কানে কিছু লোকের বলে দিল, এই কথাগুলো বলবে তোমরা শোনো, হ্যাঁ ঠিক মিলে যাচ্ছে, বললো তাহলে হতে পারে, বাস এখানে মাঝখানে একটু ছেটে দিলাম, ওই ব্যক্তির মৃত্যু হয়ে গেল। কেন? আল্লাহ নবী দুঃখ পেয়েছিলেন, ওকে আমি আপন ভেবেছিলাম, ইসলাম কবুল করার ফলে ওকে আমি বন্ধুর মতন আপন করে নিয়েছিলাম। সূরা রহম, সূরা বাকারা, সূরা ইমরান ওকে আমি মুখস্থ করেছিলাম, ওকে আমি মানে এমনকি ওহী পর্যন্ত লেখার দায়িত্ব দিয়েছিলাম, ও আমার নামে কুরুচিকর মন্তব্য করছে, আমার নামে কটূক্তি করছে। এই যে ব্যথা পেলেন, এই ব্যথার জন্য কি হলো, মৃত্যু হয়ে গেল। আর মৃত্যুর পরে খ্রিস্টানদের গোরস্থানে ওকে দাফন করা হলো। খ্রিস্টানদের গোরস্থানে ওকে যখন দাফন করে দিয়ে বাড়ি চলে আসলো সবাই, আপনারা দেখেছেন খ্রিস্টানদের মানে লাশ কিভাবে মানে দাফন করে, সেগুলো আর বলছি না। তা দাফন করার পরে চলে আসলো। সকালবেলায় আপনার আব্বার কবর জিয়ারত করতে আপনি যান না, আপনার মায়ের কবরটা জিয়ারত করতে যান না, ঠিক অনুরূপ ওইভাবে তারা ওই উপলক্ষে যখন গিয়েছে ওই ব্যক্তির কবর দেখতে, তখন দেখছে কবরটা খোঁড়া অবস্থায়, সেই ব্যক্তির লাশ দেখছে কবরে না থেকে কবরের ওপরে পড়ে আছে। হাদিস বুখারীর বলছি, গল্প শোনাচ্ছি না, নানি দাদির গল্প শোনাচ্ছি না, হাদিস বুখারীর। যখন কবরের ওপরে লাশটা পড়ে দেখলো, বলল এ বাস, মোহাম্মদের কাজ শুরু হয়ে গেছে। একবার আস্তাগফিরুল্লাহ বলবেন না? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম মানুষ ছিলেন মনে হয়? কোনো রকমে মনে আপনার কঞ্চিত হয় না, কখনো হতে পারে না। তা এই কাজটা দেখো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ শুরু হয়ে গেছে। আবার তাকে আর এক হাত গভীরে তাকে গর্ত করে আবার তাকে দাফন করে বাড়ি চলে যায়। সকালবেলায় আবার গিয়ে দেখছে ওই লাশটা দেখছে কবরের ওপরে পড়ে আছে অক্ষত অবস্থায়, কোনো ক্ষত নেই, পা কাটা, হাত কাটা, কি হয়তো হামলাতে কোনো হিংস্র প্রাণী এসে হয়তো আঁচড়িয়ে তুলেছে না, সেরকম কোনো দাগ দোগ কিচ্ছু নাই, অক্ষত অবস্থায় একবারে কবরের ওপরে পড়ে আছে। বললো কি করা যাবে, এ মোহাম্মদের ধর্মে কিছুদিন ছিল তো, ওই জন্য ও আবার আমাদের দলে চলে এসেছে বলে ওদের একটু রাগ তো হবেই, তা সেই রাগটা এইখানে দেখাতে হবে একটা মৃত্যু মানুষের ওপরে। এরকম তারা দুঃখ করতে লাগলো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো মনে করতাম, তা ভালো মানুষের ভেতরে আবার এত খারাপ, এ কি করে হতে পারে? আবার তৃতীয় তাকে দ্বিতীয় দিন আবার তাকে গর্ত একটু আবার একটু বেশি করে তাকে দাফন করে বাড়ি চলে যায়। আবার সকালবেলায় গিয়ে তাকে দেখতে যায় কবরটা, দেখছে অক্ষত অবস্থায় লাশটা আবার ওপরে পড়ে আছে। কদিন হলো? তিন দিন হয়ে গেল। তিন দিন যখন লাশটাকে দেখলো ওপরে পড়ে আছে, এই অবস্থা দেখে তখন কিছু কিছু মানুষের, যেমন আমাদের সমাজে দুরকম থাকে না মানুষ, নেগেটিভ পজিটিভ দুরকম মানুষ থাকে, তা তাদের ভেতরে ছিল কিছু ভালো মানুষ। এবার সামনে এসে বলছে শোনো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরকম মানুষ নন। একবার সুবহানাল্লাহ বলেন, ওরকম তিনি মানুষ নন। আমার মনে হচ্ছে সেই ভালো মানুষগুলোর ভেতর আলোচনা শুরু হয়ে গেল, বলে শোনো, এ আমাদের খ্রিস্টান ধর্মকে ত্যাগ করে মুসলিম ধর্মে যাওয়ার পরে আবার খ্রিস্টানে এসেছে, এই যে একবার এদিক একবার ওদিক এই করার কারণে মাটি, জমিনের মাটি পর্যন্ত ওকে মেনে নিতে পারছে না। এ একটা খারাপ মানুষ, এ একটা নোংরা মানুষ, যার কারণে একে জমিনের মাটি পর্যন্ত একে মেনে নিতে পারছে না। সুতরাং মুহাম্মদের নামে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামে কুরুচিকর মন্তব্য করাটা আমাদের আদৌ ঠিক হচ্ছে না, এটা ভুল হচ্ছে আমাদের, ওনার দ্বারা এটা সম্ভব নয়। যে নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জাতিতে খ্রিস্ট ইহুদি, সে এসে যদি মসজিদের সামনে যদি দাঁড়িয়ে প্রস্রাব করতে পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কিছু না বলতে পারেন, অনুমতি যদি না দেন মারার জন্য, সেই মানুষটা হতে পারে ওই কাজ করেছে? কখনোই হতে পারে না। সুতরাং এই মানুষটার কাজ ওটা নয়। বুঝতে পেরেছেন না পারেন নাই?